আজকে আবারও নিয়ে আসলাম ঘোরাঘুরির ভিডিও। ঈদের এনজয় করেছিলাম, ঈদের তৃতীয় দিন যেখানে গিয়েছিলাম সেই ব্লগটাই নিয়ে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আল্লাহর রহমতে আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমরা ঈদের দ্বিতীয় দিন কোথায় গিয়েছিলাম সেই ব্লগটা নিয়ে আসলাম। আশা আশা করি ভালো লাগবে, আশা করি সবার ভালো লাগবে। এই ব্লগটি দেখতে চাইলে, সুন্দর যে জায়গাটা দেখতে চাইলে অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যাবে। এই যে আমরা যেখানে গিয়েছি এটা হচ্ছে বাহিরের অংশ, এটা হচ্ছে সেটা ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টদের তত্ত্বাবধানে, আর্মিদের তত্ত্বাবধানে এই জায়গাটা। আমরা ওখানে গিয়েছি, এটা হচ্ছে বাহিরের অংশ। দেখতে থাকুন পুরো ভিডিও, আমরা কোথায় গিয়েছি অবশ্যই দেখতে পাবেন, অনেক ভালো লাগবে। এটা হচ্ছে যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর আম দেখেছিলাম, ব্যানানা আম, জাম এগুলো দেখেছিলাম, একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। সুন্দর সুন্দর ফল দেখলে আসলে ভীষণ ভালো লাগে, নেওয়া হয়নি, আমরা যেহেতু জার্নি পথে যাচ্ছি সেই জন্য কিনে নিয়ে ক্যামেরা বন্দি করে নিয়েছি। অনেক সুন্দর দেখুন কলা ফ্রেশ জাম কলা একদম পাহাড় থেকে কেটে নিয়ে আসছে। এটা পাহাড়ি গাছে জামগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিনতে ইচ্ছে করেছিল। আমরা যেহেতু জার্নি পথে যাচ্ছি দূর পথে সেই জন্য আর নিয়ে নে, বা অনেক বাচ্চা কাচ্চা ছিল সেই জন্য নষ্ট হয়ে যাবে, তার কিনে পর আসার পর আর পেলাম না, খুঁজেছিলাম পেলাম না। এবার হচ্ছে আমরা প্রবেশ পথে চলে আসছি। এখানে অবশ্য টিকিট নিয়ে ঢুকতে হয়, না হলে ঢুকতে দেবে না। এটা আর্মিদের তত্ত্বাবধানে পরিচালিত, এখানে অনেক নিরাপদ আছে। দেখুন কি সুন্দর একটা পরিবেশ, ঝর্ণা দিয়ে রাখছে ওনারা, পাথর দিয়েছে, খুব সুন্দর জায়গা এটা। এতক্ষণে বুঝে গিয়েছেন আমরা কোথায় গিয়েছি। দেখতে থাকুন পুরো ভিডিওটা, অবশ্যই অবশ্যই আপনাদের মাঝে ভালো লাগবে। আমরা চলে গেলাম টিকিট নিতে, টিকিট নিয়ে ঢুকে গিয়েছি, কারণ টিকিট নিতে হবে, টিকিট ছাড়া কিন্তু এখানে ঢোকা যাবে না। বড়দের টিকিট পঞ্চাশ টাকার, বাচ্চাদের টিকিট তিন বছর প্লাস বাচ্চাদের টিকিট হচ্ছে ত্রিশ টাকা করে। আমরা মোটা এক হাজার টাকার টিকিট নিয়েছি, আমরা অনেক মানুষ গিয়েছিলাম। ওদের ওখানে অনেক সুন্দর সুন্দর আম, বড় বড় আম দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিলো, সেই জন্য আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি সব আম। এগুলো আবার একটা ছিঁড়লে নাকি পঞ্চাশ টাকা জরিমানা দিতে হবে, আমরা তো ছিঁড়ি না, একদম নিচে নিচে ছিল। অনেক সুন্দর অনেক গাছ ছিল, সব গাছে কিন্তু আম ছিল। তারপর দেখুন এদিকে বাচ্চাদের জন্য রাইড রাখা হয়েছে, সুন্দর সুন্দর বাচ্চারা সুন্দর মতো খেলতেছে, অনেক মজা করতেছে।
চারপাশে কি সুন্দর দেখুন, পরিবেশটা অনেক সুন্দর। আপনারা অবশ্যই আসবেন যারা চট্টগ্রাম আছেন, cafe twenty ফোরে অবশ্যই এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর জায়গা। আমরা কিন্তু বহুবার গিয়েছি, এবার বাচ্চাদের সাথে বাচ্চাদের ঘোরাতে আবারও গেলাম। আমি অবশ্যই এই নিয়ে দুবার গিয়েছি। ছোটোবেলায় বাচ্চারা যখন ছোটো ছিল তখন গিয়েছিলাম, এবার বাচ্চারা তো আলহামদুলিল্লাহ বড় হয়েছে, তাদেরকে নিয়ে আবার গেলাম। তারা অনেক এনজয় করেছে, তারা অনেক সুন্দর মুহূর্ত কেটেছে, কারণ স্কুল তো বন্ধ ছিল কোরবানির ঈদ উপলক্ষে, সেই জন্য ঘোরাঘুরিটাই করে নিলাম। এই জন্য এক সপ্তাহ, কোরবানির এক সপ্তাহ একটু এলোমেলো ছিলাম ভিডিও দেখা নিয়ে, কারণ লাইভে যুক্ত হতে পারি নাই, সব মিলিয়ে অনেক ব্যস্ত ছিলাম। এই জন্য বাপার বাড়িতে দাওয়াত খেয়েছিলাম, বোনের বাড়িতে বোনের ছেলের বার্থডে আবার দাওয়াত খেয়েছি, এই নিয়ে অনেক ব্যস্ত। দেখুন আমার ছেলে মেয়েরা অনেক দুষ্টামি করতেছে। আমরা এখানে দুইটা পাশ আছে, একটা পাশ হচ্ছে পুকুরে একটা খালের মতো, আরেকটা হচ্ছে এদিকে নার্সারি। আপনাদের সাথে প্রথমে নার্সারিটা আমি ঘুরে দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর ফুল, তরলতা নার্সারি, এদিকে সব অনেক সুন্দর সুন্দর ফুল ছিল। আমরা ঘুরেছি। আসলে এখানে ঘুরতে চাইলে অনেক সময়ের ব্যাপার স্যাপার আছে, আমরা তো বেশিক্ষণ ছিলাম না, বাচ্চা নিয়ে গেছিলাম অনেকগুলা, প্রায় ছয় সাত আটজন বাচ্চা ছিল আমাদের সাথে, আমার যা মেয়েরা ছিল, আমার বোন ছিল, সব মিলিয়ে অনেক বাচ্চারা, সেই জন্য বেশিক্ষণ সময় কিন্তু থাকি নাই, দুই আড়াই ঘন্টা মতো ছিলাম, সেই জন্য আর ঘোরা হয় না। ঘোরার কিন্তু প্রচুর জায়গা আছে এখানে, আপনারা মন ফ্রেশ হয়ে যাবে এখানে ঘুরে আসবেন বাচ্চাদের নিয়ে। দেখার মতো একটা জায়গা ভাটিয়ারীতে ক্যান্টনমেন্ট cafe twenty four একটা দেখার মতো জায়গা, অবশ্যই আসবেন আপনারা বাচ্চাদের নিয়ে, কারণ বাচ্চাদেরকে ঘোরাঘুরি করা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। যে আমার মেয়েদেরকে বললাম একটা তোমাদের পিক তুলি, পিক তুলতে যেয়ে ভিডিও হয়ে গিয়েছে। বন্ধুরা ভিডিওটা যদি এই পর্যায়ে এসে একটু ভালো লাগে তাহলে আমার ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের মাঝে রিকোয়েস্ট করতেছি বন্ধুরা, আপনাদের জন্য ভিডিও বানাই কষ্ট করে, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমি ব্যর্থ। তা আপনাদের ভালোবাসা এত দূর আসছি, নিশ্চয়ই আরও সামনের দূরে এগিয়ে যাব। অবশ্যই সাপোর্ট করবেন আমাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমিও পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই সবার পাশে থাকলে কিন্তু ইউটিউবে কাজ করা একদম সহজ। আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আসছে, আরও সামনের দিকে যাব। দোয়া করবেন সবাই আমার জন্য, আমার চ্যানেলের জন্য, আমার পরিবারের জন্য। দেখুন এখানে হাঁটাহাঁটি করতেছে আমরা, ক্যামেরাটা কিন্তু অন ছিল বুঝতে পারি নাই।
কি সুন্দর একটা ঝর্ণা দিয়েছে দেখুন, বাচ্চারা দুষ্টামি করতেছে, আমি একটু দেখে নিলাম, অনেক ভালো লেগেছে। কিন্তু প্রচণ্ড গরম ছিল, গরমের মাঝে কিন্তু বেড়ানোটা ভীষণ কষ্টকর, অনেক গরম ছিল, তাও ভালো লেগেছে। ঠান্ডা হাওয়া ছিল এখানে, পরিবেশটা অনেক সুন্দর। এখানে আছে ক্যান্টিন, আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু প্রচুর দাম, যে কোনো জিনিস অনেক দাম। আপনারা ইচ্ছে হলে খাবেন, আমরা কিন্তু তেমন খাওয়া দাওয়া করি নাই। দেখুন এখানে সুন্দর ছবিতে নীল গ্যালারি ভ্রমণ, অনেক সুন্দর পিক সবুজ, আমি এটাকেও তুলে নিয়েছি, সুন্দর লেগেছে। বাচ্চারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, অনেক সুন্দর জায়গা, অবশ্যই আসবেন। আপনাদের আমি চট্টগ্রাম থেকে আপনাদেরকে দাওয়াত দিলাম, সবাই এসে cafe twenty ফোরে ঘুরে যাবেন, দেখার মতো একটা জায়গা। চারপাশে সবুজ আর সবুজ, অনেক সুন্দর। এই পিকটা আমার দুবার চলে আসছে বন্ধুরা। এখানে বুট আছে, আপনারা চাইলে বুটের মধ্যে চড়তে পারেন, আমরা চড়ি নাই, বাচ্চারা তো ছোট সেই জন্য আর বুটের মধ্যে নামা হয় নাই, কিন্তু আরেকবার গিয়েছিলাম তখন বুটের মধ্যে চড়েছিলাম, তখন ভালো লাগছিল। এবার চড়ে নিয়ে অনেকগুলো বাচ্চা ছিল, যার কারণে বাচ্চারা কিন্তু অনেক বলছিল চড়ার জন্য, রিস্ক নিই নাই, বাচ্চা যেহেতু বেশি সেই জন্য। দেখুন এটা এখানে রাখছে, আমি এটাকেও পিক তুলে নিয়েছি। অবশ্যই আমার ভিডিও দেখে আপনারা কেমন হয়েছে কমেন্টস করবেন। অনেক ঘোরাঘুরি করলো, মেয়ের কিন্তু স্কুল খুলে দিয়েছে, ছেলের স্কুল মাধ্যমিক মাদ্রাসায় পড়ে, মাদ্রাসাটা খুলে গেছে, ছেলের কিন্তু এখন স্কুল খুলে নেই, বাইশ তারিখে খুলবে। অনেক ঘোরাঘুরি করছি এবার আলহামদুলিল্লাহ। পুরো রোজার ঈদও ভালো কেটেছে, কুরবানির ঈদও অনেক অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। এভাবে যেন চিরজীবন হাসি খুশি আনন্দে কাটতে পারে সেই দোয়াই করবেন, বাচ্চাদেরকে নিয়ে যেন সুখে শান্তিতে থাকতে পারে সেই দোয়াই করবেন বন্ধুরা। অনেক ভালো লেগেছে ঘোরাঘুরি কিন্তু ভালো, বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করা কিন্তু অনেক ভালো। দেখুন রাইড রাইডগুলো সুন্দর করে চলতেছে, অনেক দূর গেলে মাইকিং করে কিন্তু ডেকে নিয়ে আসে, আবার ভালো লাগছে এই জিনিসটা দেখে। ওরা যখন অনেক দূরে চলে যায় বলে যে হাঁস বুট চলে আসো, এতজন যাত্রী নিয়ে রওনা হয়েছিল, এবার চলে আসে, এরকম একটা মাইকিং করে ওরা তারপর চলে আসে। অনেক কিন্তু ভালো লেগেছিল।
দেখুন একটা বড় দিঘি না খাল আমি জানি না, অনেক বিশাল। এটা দিঘি বলে না খাল বলে আমার কিন্তু ধারণা নাই। বিশাল বড় এই দিঘিটা না খাল জানি না। বুটগুলো অনেকগুলো বুট ছিল, প্রায় ছয় সাতটা বুট। সবাই চড়তেছে, আমরা কিন্তু ছড়ি নাই, আপনাদের মাঝে শেয়ার করতেছি, তুলে নিয়েছি। অনেক মানুষ ঘোরাঘুরি করতেছে ঈদের টাইম। মন খারাপ থাকলেও কিন্তু এইসব জায়গায় গেলে আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। খুব ভালো লেগেছিল আমার, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, এসে ঘুরে যাবেন ভাটিয়ারী ক্যান্টনমেন্ট।
E C.
আশা করি সবার ভালো লেগেছে। সুন্দর একটা মনোরম পরিবেশ দেখিয়েছি, আপনাদের মাঝে শেয়ার করেছি। খুব সুন্দর একটা জায়গা। আমরা কিন্তু অনেকক্ষণই র্যাকের মধ্যে লেকের পাশে বসেছিলাম, আমি আমার যা সব বসেছিলাম। অনেক ভালো লেগেছিল, অনেক আনা আনন্দময় মুহূর্ত কেটেছিল। সবাই মিলে আসলে বেড়ানোর মজাই আলাদা। এদিকে আবার সুন্দর সুন্দর গাছ ছিল। আমরা বেরিয়ে যাব, বের হওয়ার পথে আমার যা কিন্তু আইসক্রিম নিয়েছিল, আমরা সবাই আইসক্রিম খেয়েছি,
Acting, acting.
সবাই মিলে খেয়েছি। আর এটা ক্যামেরা বন্দি করা হয় নাই, কারণ তার মধ্যে আমার যার মেয়েটা রাগ করে চলে গিয়েছে। ওর খুঁজতে খুঁজতে কিন্তু আমরা ইয়ে হয়ে গিয়েছিলাম। তারপর এখানে আসলে রিস্ক নাই, বাচ্চারা কোথাও যাবে না, সব আর্মিদের আন্ডারে থাকে। তারপর একটু ভয় লাগে, চারিদিকে সব আর্মিরা, তা এখানে যারা যারা ইয়া টিকিট কাটতেছে, ক্যান্টিনে বসতে, সব কিন্তু আর্মিদের মানুষ। ওগুলো সব আর্মিদের আর্মিদের তত্ত্বাবধানে এই জায়গাটা পরিচালিত। তারপরও ভয় লাগে বাচ্চারা কোথাও চলে যাইলে, সেই জন্য ভয় পেয়ে গেছিলাম। তার জন্য আইসক্রিম খাওয়াটা আর ক্যামেরা বন্দি করা হয় নাই। ভীষণ ভালো লেগেছে। আপনাদের মাঝে সবার দাওয়াত রইল cafe twenty ফোরে চট্টগ্রামে এসে সবাই ঘুরে যাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। বন্ধুরা পাশে থাকবেন, আমিও পাশে থাকবো ইনশাল্লাহ। দেখুন খুব সুন্দর মনোরম পরিবেশ, সবুজ আর সবুজ চারিদিকে। ভিডিওটা আজকের মতো বন্ধুরা এ পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, যেন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি সেই দোয়াই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।